শুরু করে দেই আমরা আমাদের আজকের এই নতুন একটা এডিশন, নতুন একটা ভিডিও। সেটা হচ্ছে আমরা কিভাবে ভোকাবুলারি আমাদের আয়ত্তে নিয়ে আসব, রপ্ত করব, আমরা কিভাবে একদম ফ্লুয়েন্টলি ইংলিশ বলবো। সো আর দেরি না করে এখনই আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে বেশ কয়েকটি অ্যাপস রয়েছে। সেই অ্যাপসের মধ্যে আমি যে অ্যাপসটাতে ক্লিক করব এখন, সেটা হচ্ছে CVocabulary. CVocabulary click করার সাথে সাথে দেখেন ভোকাবুলারিটা ওপেন হয়ে গেছে। হওয়ার সাথে সাথে আপনাদেরকে আমি বেশ কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিব, আপনারা সেটা আগে দেখতে থাকুন, পরে আপনারা এটা প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে আমি যেভাবে আপনাদেরকে ইনস্ট্রাকশন দিব সেভাবে শুরু করবেন। দেখবেন ইংলিশ আপনার খুবই সহজেই আপনার আয়ত্তে চলে আসবে। যেটা বলছিলাম, প্রথমে কমন ভোকাবুলারির যেই ভূমিকাটা রয়েছে আমরা আগে ভূমিকাটা একটু দেখে নিব। দেখুন, কমন ভোকাবুলারিতে আপনাদের জন্য একটা ইনস্ট্রাকশন রয়েছে, সেই ইনস্ট্রাকশনটা আমি পড়ে শোনাচ্ছি। ভোকাবুলারি মুখস্থ করার জন্য প্রচুর পড়তে হবে, এটা কিন্তু সত্য। জোরে জোরে পড়তে হবে, এটাও সত্য। এছাড়া সহজ কোনো উপায় নেই, এটাও সত্য। অনেকের একটি সাধারণ প্রশ্ন থাকে, এত পড়ার পরও শব্দার্থ ভুলে যাই, কি করব? ভোকাবুলারি ভুলে যাবেন, এটাই তো স্বাভাবিক। যারা এই অ্যাপসটি তৈরি করেছেন তারাও ভুলে যায়। একটি শব্দ মুখস্থ করার পর সেটা যদি দৈনন্দিন জীবনে ব্যবহার না করেন তাহলে কিভাবে মনে থাকবে? তাই চেষ্টা করুন শব্দগুলো নিয়মিত ব্যবহার করার জন্য। আর যেহেতু আমাদের অ্যাপে শব্দগুলো সংরক্ষিত আছে, মাঝে মাঝে একটু সময় পেলে রিভিশন দিলে তো শব্দগুলো ভুলে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়, তাই না? সো আমি আপনাদেরকে আরও বলবো, আপনি যে শব্দগুলো মুখস্থ করলেন তা দিয়ে বাক্য গঠন করার চেষ্টা করুন, তাহলে আপনার ভোকাবুলারি আপনার মাথায় সেট আপ হয়ে যাবে। আপনার যখনই প্রয়োজন হবে, আপনার প্রয়োজনে আপনার ব্রেনের মধ্যে স্টক থাকা সেই শব্দগুলা আপনাকে সহায়তা করবে। শব্দার্থ ব্যবহার করতে না জানলে তো শুধু শুধু মুখস্থ করলে লাভ নেই। তাছাড়া বাক্য তৈরি করতে পারলে ভোকাবুলারি দীর্ঘদিন মনে থাকবে। সেজন্য আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা শব্দ দিয়ে ছোটোখাটো একটা শব্দ তৈরি, ছোটোখাটো একটা বাক্য তৈরি করতে। আপনি জানেন কি জানেন, আমাদের অ্যাপে ভোকাবুলারির উপর অনলাইন এক্সাম দেওয়ার সিস্টেম আছে। ভোকাবুলারি শেখার পর অনলাইনে টেস্ট দিয়ে নিজেই নিজের পরীক্ষা করে নিতে পারবেন। সো এটা ছিল আপনাদের জন্য প্রাথমিক একটা ইনস্ট্রাকশন। পরবর্তী পর্যায়ে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইংরেজি শব্দার্থ আছে। সবচেয়ে বেশি ব্যবহৃত যে শব্দার্থগুলো আছে পুরো বিশ্বের বুকে, যেটা আমরা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি, এরকম 1000 শব্দ নিয়ে আজকের এই আয়োজন। সো আপনাদেরকে আমি দেখাচ্ছি ইংরেজি শব্দার্থ, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে খুব সুন্দর তিনটা লেভেল চলে আসবে, লেভেল 1, লেভেল 2, লেভেল 3। আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা লেভেল 1, লেভেল 2, লেভেল 3 কীভাবে পড়বেন, কিভাবে শেষ করবেন। আপনাদেরকে প্রথমে আমি লেভেল 1-এ ক্লিক করে দেখাচ্ছি। লেভেল 1-এ ক্লিক করলে দেখতে পাবেন আপনারা লেভেল 1-এ 10টা পার্ট আছে। প্রত্যেকটা পার্টে, প্রায় প্রত্যেকটা পার্টে 25টি করে শব্দার্থ থাকে। একটি পার্টে কম আছে 14টা, আর বাকি প্রত্যেকটা পার্টে 25টা করে শব্দ অর্থ আছে। আপনারা এমনভাবে পড়বেন যেন এটা আপনি মুখস্থ করতে চাচ্ছেন এমন করে না, মাথাকে ব্রেনকে জোর করে কখনো পড়ানোর চেষ্টা করবেন না। আপনি যেভাবে অ্যাজ ইউজুয়াল মানুষের সাথে কথা বলেন, মানুষের সাথে হাঁটাচলা করেন, গল্প করেন, সেই গল্প আকারে পড়েন। আপনি হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে পড়তে থাকেন, তাহলে দেখবেন আপনার কাছে খুবই সহজ মনে হবে। তো আমি এখানে পার্ট 1 ওপেন করলাম। মোট শব্দ আছে সেখানে 25টি। এখানে আ থেকে শুরু করে একদম পার্ট 1-এর যেই শব্দগুলো আছে সেটা সর্বশেষ বিউটিফুল পর্যন্ত এই শব্দগুলোকে আপনারা বারবার বারবার আওয়াজ করে পড়তে থাকবেন। আমি আপনাদেরকে একটা দুইটা পড়ে শোনাচ্ছি। আ একটা একটি, আ একটা একটি, অ্যাবাউট সম্পর্কে সম্বন্ধে, অ্যাবনর্মাল অস্বাভাবিক, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা অপ্রত্যাশিত ঘটনা, অ্যাকাউন্ট হিসাব বিবরণ, অ্যাকশন কর্ম ক্রিয়া কাজ প্রতিক্রিয়া। এভাবে একটা শব্দকে আপনারা পড়ে পড়ে পুরোটা শেষ করবেন। আপনারা একসাথে বারবার না পড়ে একটা শব্দকে একবার একবার পড়ে পড়ে শেষ করে আবার প্রয়োজনে শুরু থেকে রিভিশন দিতে পারেন। একটা পার্ট শেষ হলে দ্বিতীয়টা শুরু থেকে শুরু করবেন, একদম এটা শেষ করে তৃতীয় পার্ট, চতুর্থ পার্ট, এভাবে 10টা পার্ট আপনারা প্রত্যেকটাকে একবার পড়বেন, দুইবার না, একবার করে পড়ে শেষ করবেন। শেষ করার পর আপনারা এই প্রথম লেভেল শেষ হয়ে যাবে, তারপর দ্বিতীয় লেভেল সেমভাবে পড়বেন, তৃতীয় লেভেলও সেমভাবে পড়বেন। এটার জন্য আমি আপনাদেরকে একটা ইনস্ট্রাকশন দিতে পারি, সেটা হচ্ছে আপনারা একদিনে এক লেভেলকে টার্গেট করবেন। মানে একটা লেভেলে যেই 10টা পার্ট বা 12টা পার্ট থাকে, সেই পার্টগুলোকে একদিনে শেষ করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে 3 দিনে আপনার 3টা লেভেল শেষ হয়ে যাবে। 3টা লেভেল শেষ হয়ে যাওয়ার পরে আপনারা চাইলে পরবর্তী 3 দিনে আবার ওই 3টা লেভেলকে রিভিশন দিতে পারেন। এভাবে দিতে দিতে আপনারা যখন এই শব্দগুলো আপনাদের আয়ত্তে নিয়ে আসতে পারবেন, পরবর্তীতে আপনাদের জন্য আরও একটি শুভ।